জয়গুরু। 1960 সালের কথা। সকালবেলা শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বাংলার হলঘরে বসে আছেন। বিশ্বনাথ মুখোপাধ্যায় বিশুদা নামে জনৈক ভক্ত ভয়েস রেকর্ডিং মেশিন নিয়ে বিছানার উপর রেখে বসে আছেন। মেশিনটার দিকে চোখ পড়তে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি হবে বিশুদা, যদি কিছু বলেন? শ্রী শ্রী ঠাকুর, তাহলে দেখি একটা গান করি। ঠাকুর আপন মনে গান ধরলেন, তোমারে করিয়াছি জীবনে ধ্রুবতারা। এরপর ক্ষিতীশচন্দ্র ঘোষের লেখা পাণ্ডব গৌরব নাটকের তৃতীয় অঙ্কের পঞ্চম গর্ভাঙ্গ থেকে শ্রীকৃষ্ণ ও ভীমের কথোপকথনের বেশ কিছু অংশ আবৃত্তি করে শোনালেন। এই সময় শ্রী শ্রী ঠাকুর বিশুদাকে ইঙ্গিত করলেন শ্রী শ্রী বড়মাকে এই রেকর্ডটা শোনাতে। বিশুদা হাসতে হাসতে বড়মার কাছে গিয়ে রেকর্ড চালিয়ে দিলেন। সেই সময় ঠাকুর কৌতুক করে বড়মার উদ্দেশ্যে বললেন, দেখো বড় বউ, আমি একেবারে খসে বাজে না কেমন কইছি। বন্দে পুরুষোত্তম।